কাজেই সেই জায়গাটার জন্যই ঐক্যটা ধরে রাখতে হবে। পাশাপাশি নির্বাচন ছাড়া সরকার পরিচালনা করার কোনো বিকল্প নাই। জনগণের উপর আস্থা রাখেন ভাই, আমরা জনগণের উপর আস্থা আছি, আপনারা জনগণের উপর আস্থা রাখেন। আমরা জনগণের ক্ষমতাটা, জনগণের অধিকারটা জনগণকে ফিরিয়ে দেন এবং জনগণ ঠিক করুক কি হবে, কিভাবে কোন পদ্ধতিতে চলবে। আপনাদের পদ্ধতি নিয়ে আপনারা চান, আমাদের পদ্ধতি নিয়ে আমরা যাই, সোজা কথা। কিন্তু এটা নিয়ে আর বিলম্ব না করে নির্বাচন আমরা আশা করি ফেব্রুয়ারির মধ্যে হবে। কারণ এই নির্বাচনে অনেক কথা হয়েছিল, লন্ডনের আলোচনার পরে সেটা পরিসমাপ্তি ঘটেছে। দেখা যায় আমরা চাই না যে জাতিটাকে আরেকটা উৎকণ্ঠার মধ্যে ঠেলে দেয়। এখন নির্বাচনের শিডিউলটা ঘোষণা করেন, অ্যানাউন্সমেন্ট দেন, জাতি নির্বাচনের দিকে নেমে যায় এবং এই দেশটাকে আজ অর্থনীতি দেখেন, অর্থনীতি দিনের পর দিন খারাপের দিকে যাচ্ছে। এই সরকার যখন ক্ষমতায় আসে তখন বৈদেশিক মুদ্রা বাংলাদেশের সাথে ডিফারেন্স কি ছিল, এই সরকার ক্ষমতায় আসার পরে কমে নাই, ডিফারেন্সটা কিন্তু আরো বাড়ছে। এখন পর্যন্ত কোনো বৈদেশিক ইনভেস্টমেন্ট কিন্তু আমাদের এখানে আসে নাই, নতুন কোনো ইন্ডাস্ট্রি, নতুন কোনো কিছু কিন্তু হচ্ছে না। বেকার সমস্যা যেটা ছিল সেই বেকার সমস্যা কিন্তু আরো বাড়তেছে, আরো বাড়তেছে। এবং পাশাপাশি দেখেন আজকে প্রতিবেশী ভারত আমাদের সাথে যে বৈষম্যমূলক বাণিজ্য ছিল, যতটুকু ছিল সেটাকেও বন্ধ করে দিয়েছে। এই সমস্ত কিছু যদি সমাধান করতে হয় একটা নির্বাচিত পার্লামেন্ট ছাড়া কোনো বিকল্প নাই। এর জন্য বলবো যে আজকে সংস্কার এরকম সব সেক্টরে, আমি কি বলবো এখন আর অন্যদিকে যেতে চাই না। সংস্কার যে জায়গায় মূল দরকার সেগুলোকে করেন, করে নির্বাচনটা দেন। আর এখানে সদস্য সংগ্রহের কথা বল, নতুন সদস্য কিন্তু আমরা নিচ্ছি না। এখন যেটা হচ্ছে পুরনো সদস্য রিনিউ হচ্ছে, নবায়ন হচ্ছে। আর নবায়নের নিয়ম হলো যে আমাদের প্রত্যেকটা ইউনিট আছে। ঢাকা শহরে যদি এই নবায়ন হতে হয় ঢাকা শহরে ওয়ার্ড কমিটির মাধ্যমে হতে হবে, এটা নিয়ম। কাজে আমি বলবো ব্যাপারী তো আমাদের পুরনো নেতা, পুরনো কর্মী, তার তো সদস্য আছেই, তার তো নবায়ন হবেই, কিন্তু সবকিছু একটা সিস্টেমের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। এটা যদি করতে হয় আমাদের ওয়ার্ড ভিত্তিক করতে হবে, ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি এখানে থাকতে হবে, এটা হলো নিয়ম। এই জন্য আমি নিয়মের বাইরে তো আমি যেতে পারবো না, সেই কথাটা মনে রাখতে হবে। ব্যাপারে আমাদের সদস্য আছে, তার সদস্য অবশ্যই নবায়ন হবে।
কিন্তু এই সিস্টেমের মধ্যে দিয়ে ওয়ার্ডের মাধ্যমে সেটাকে করতে হবে। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদেরকে বলবো যে আসুন দেশের ঐক্যটা আমরা বজায় রাখি এবং দেশটাকে একটা নর্মাল একটা স্রোতের মধ্যে নিয়ে যাওয়ার জন্য যে সিস্টেমটা দরকার ওই সিস্টেমটা আমরা যাই। এই সিস্টেম যে বলতেছে এটা জনগণের কাছে, জনগণের বুঝাইতে যায় দশ বছর লাগবে। কাজে আল্লাহর হস্তে এই নতুন কিছু কথা বলে যাতে নির্বাচনটা আমরা না পিছাই, নির্বাচনটা না পিছাই, যে সংস্কারটুকু মিনিমাম দরকার সেটা করেন, বিচারের ব্যবস্থা করেন, নির্বাচনে যান। আমরা কখনোই ওইটা মানে সংস্কারের বিপক্ষে না, আর নির্বাচনটা আমরা নিজেরাই চাই, আর বিচার তো আমার প্রয়োজন, আমি চাই। আমরা বিচার যদি না চাই, আমার মা যা যারা স্বামী হারা হয়েছে, আমার যে বোনরা যারা সন্তান যারা সন্তান হারা হয়েছে, তারা কি আমাদেরকে ক্ষমা করবে? ক্ষমা করবে ইলিয়াস আলীর বউ, ক্ষমা করবে চৌধুরী আলমের বউ, ক্ষমা করবে আমাদের অসংখ্য ছাত্রদের যারা গুম করেছে তাদের, তারা কি সেই সন্তানরা ক্ষমা করবে? আজকে পঙ্গু হয়েছে, আমরা জানি যে পাঁচই আগস্টকে কেন্দ্র করে অনেক ছেলে মেয়ে বা আন্দোলনে শ্রমিক জনতা অনেকে পঙ্গু হয়েছে, কিন্তু একবার কি হিসাব করছেন সতেরো বছরে আমাদের কত শত শত পঙ্গু হয়েছে, কত হাজার হাজার চোখ হারাইছে, কত হাজার হাজার অঙ্গ হারাইছে? তাহলে তারা কি যোদ্ধা না? এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে তারা কি যোদ্ধা না? তারা কি সেই সম্মানটা পাবে না? তারা কি সে ক্ষতিগ্রস্ত হয় নাই? তাদের ক্ষতিটাকে দিতে হবে না? নাকি বিএনপি করে বলে তাকে দেয়া যাবে না? কিসের বৈষম্য? বৈষম্য বিরোধী আন্দোলন, সেখানে সব জায়গাতে বৈষম্য দূর করতে হবে। বিএনপির সাথে যাতে বৈষম্যমূলক আচরণ না হয়। বিএনপি করার কারণে সে শহীদ না, বিএনপি করার কারণে সে পঙ্গু না, বিএনপি করার কারণে তার অধিকার হারা, সেটা স্বীকার করা যাবে না, এটা তো হইতে পারে না। কাজেই বৈষম্যমূলক সমাজ ব্যবস্থা যদি আমরা চাই, সবাইটাকেই প্রাধান্য। আমরা অবশ্যই ছাত্রদেরকেও স্যালুট করি যারা সেই সময় এগিয়ে এসেছে, সবাইকে, কাজে সবাইকে নিয়েই আমরা সামনের দিকে যেতে চাই এবং সেটার জন্য জনগণই একমাত্র ডিসাইড করবে যে রাষ্ট্রটা কিভাবে চলবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।